Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা আলিম টেস্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ পঁচিশের লাইফ সায়েন্সের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো রয়েছে স্কুল, এটা মাদ্রাসার একটি প্রশ্নপত্র, ইন্টার সিনিয়র মাদ্রাসা আলিম টেস্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ পঁচিশ, আর সাবজেক্ট হচ্ছে life science and environment. Full marks হচ্ছে চল্লিশ আর টাইম হচ্ছে দু ঘন্টা পনেরো মিনিট। প্রশ্নগুলো পরপর দেখে নাও কি রয়েছে। বিভাগ কয় রয়েছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এখানে আট মোট আটটা প্রশ্ন আছে, এক করে মোট আট মার্কসের। তোমরা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট দেখো পরেরটা, মৌমাছি ওয়াগল নৃত্য আকৃতি কেমন হয়, এখান থেকে দেখে নাও। এবার বিভাগ খ রয়েছে দেখো, এখানে বলছে আটটা প্রশ্ন আছে, যে কোনো আটটি এক করে মোট আট নাম্বার। নেক্সট দেখো রয়েছে দশের দাগের প্রশ্ন বলছে যোগ্যতমের জয়। এরপরে যে স্তম্ভ মেলাতে হবে, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে। এরপর হচ্ছে দেখো বিভাগ গ, দুই মার্কসের সাতটি করতে হবে, চোদ্দো নাম্বার, সাত দুগুণে চোদ্দো। নেক্সট দেখো পরেরটা বলছে বিভাগ ক্ষয় রয়েছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ করে মোট দশ নাম্বার।